জাতীয় নির্বাচনে মাঠে থাকবে সেনা, নৌ ও বিমান বাহিনীর চুরানব্বই হাজার সদস্য। ঢাকাসহ তিন বিভাগে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আমরা মওদুদীর না মদিনার ইসলামের চর্চা করে বলেছেন সালাউদ্দিন আহমদ। যুক্তরাজ্যের ট্রেনে ছুরিকাঘাতে অনেকে আহত, গ্রেফতার দুই। নারী বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে ইতিহাস তৈরির অপেক্ষায় দুই দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা এগারোটার সংবাদে, সাথে আছে আমি তাসলিমা তিথি।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি পুরো খবরে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে থাকবে তিন বাহিনীর চুরানব্বই হাজার সদস্য। তাদের মধ্যে নব্বই হাজার সেনা সদস্য, দুই হাজার পাঁচশো জন নৌবাহিনীর সদস্য এবং এক হাজার পাঁচশো জন বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। প্রতিটি উপজেলায় এক কোম্পানির সেনা মোতায়েন থাকবে। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে তিন বাহিনীর প্রধানরা এ তথ্য জানান। প্রধান উপদেষ্টা সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি বৈঠকের বরাত দিয়ে এ তথ্য জানান। তিনি বলেন, সন্ধ্যা সাতটায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠককালে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan আগামী নির্বাচনের জন্য সামরিক বাহিনীর পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। আগামী চব্বিশ ঘন্টায় ঢাকাসহ দেশের তিন বিভাগে ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় দেশের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। শনিবার রাতে আবহাওয়া অধিদপ্তরের ভারী বৃষ্টিপাতের সতর্ক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ভারতের দক্ষিণ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বর্তমানে লঘুচাপ আকারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন বাংলাদেশের পশ্চিমাংশ জুড়ে অবস্থান করছে। এর প্রভাবে শনিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা মদিনার ইসলামের চর্চা করি, আমরা মওদুদের ইসলামের অনুসারী না। যারা ফিতনা সৃষ্টি করে বিভেদ করতে চায় তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। ইসলাম নিয়ে রাজনীতি করা যাবে না। শনিবার নারায়ণগঞ্জ শহরের ইসদাইরে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে কাশেমি পরিষদ আয়োজিত আজমাতে সাহাবা সমাবেশে তিনি কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচনের আগে কিছু কিছু রাজনৈতিক দল ইসলামকে ব্যবহার করে রাজনীতি করতে চায়, এতে দেশের ক্ষতি হয়।
আমরা বাংলাদেশে সবসময় বিশেষ করে নির্বাচনের আগে ইসলামকে রাজনীতিতে ব্যবহার করার এবং বিভিন্ন তরিকায় ব্যবহার করার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আমরা লক্ষ্য করি। ইদানিং সেটা আরো বেশি লক্ষ্য করি এই জন্যে যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়। সেই জন্যেই বাংলাদেশে এখন আজমতে সাহাবা সম্মেলন আরো বেশি বেশি হওয়া দরকার। সাহাবা একরাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন সেই ইসলামের অনুসারী আমরা। এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারী তো নয় কেউ। সুতরাং যারা ফিরকা ফিতনা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে। বাংলাদেশের মুসলমানকে সহি দ্বীনি ইলম অর্জন এবং অনুশীলনের রাস্তা উন্মুক্ত করে দিতে হবে। আপনাদেরকে এই দাওয়াত দিতে এসেছিলাম যারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে।
জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার প্রতি ভিডিও বার্তা দিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শনিবার কুমিল্লার গণমাধ্যম কর্মীদের কাছে পাঠানো এই ভিডিও বার্তা পাঠানো হয়েছে। সেখানে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, গত উপদেষ্টা পরিষদের বৈঠকে এর আগের সপ্তাহে গৃহীত আরপি সংশোধনের সিদ্ধান্ত একটি দলের অযৌক্তিক দাবির কাছে নতি স্বীকারের শামিল। এর মাধ্যমে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে।
গত উপদেষ্টা পরিষদের বৈঠকে এর আগের সপ্তাহে গৃহীত আরপিওকে পুনরায় সংশোধন করা একটি দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নতি স্বীকার করার সামিল বলেই আমরা মনে করি। এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটেছিল। প্রধান উপদেষ্টার লন্ডন গিয়ে একটি অসম এবং অবৈধ চুক্তি, একটি দলের চাপে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সর্বশেষ একই উপদেষ্টা পরিষদে গৃহীত একটি দাবি আরেকটি দল যখন এটার সাথে দ্বিমত পোষণ করেছে, বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা ব্যবহারের বিষয়তে আবার সেটাকে গত পরিষদের বৈঠকে পুনরায় পুনর্বিবেচনার নামে দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার, নিঃসন্দেহে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে। আমরা এই সিদ্ধান্তকে মানি না এবং এই সিদ্ধান্তের গ্রহণের নিন্দা জানাচ্ছি।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
ঢাকা মহানগরের দক্ষিণ জামায়াতের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা বাংলাদেশকে এমন জায়গায় নিয়ে যেতে চাই যে বাংলাদেশ মালয়েশিয়া এবং সিঙ্গাপুরকে অতিক্রম করতে পারবে। আমাদের ভিত্তি এবং শপথ হবে রাজনীতিবিদরা দুর্নীতি করতে পারবে না। রাজনীতিবিদরা যদি দুর্নীতি না করে তাহলে কোনো আমলা দুর্নীতি করতে পারবে না। শনিবার লক্ষ্মীপুর সরকারি কলেজে নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কলেজ শাখা ছাত্র শিবিরের ব্যানারে ক্যাম্পাস মাঠে এই আয়োজন করা হয়। রেজাউল করিম বলেন, জাকাত ভিত্তিক একটি অর্থ ব্যবস্থাকে ভিত্তি করে আমরা যদি অগ্রসর হই, আমরা হিসেব করে দেখেছি বাংলাদেশের যত সমস্যা আছে এগুলো সমাধান করতে পাঁচ বছর সময় লাগবে।
আমরা যারা রাজনীতিবিদ, তারা যদি দুর্নীতি না করে, কোন আমলারা দুর্নীতি করতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামের আজকের যুদ্ধ হচ্ছে যে আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি। এই যুদ্ধে কি তোমরা আমাদের সহযোগী হওয়ার জন্য প্রস্তুত? কারা হাত তোলো যে আমরা দুর্নীতিকে না বলতে চাই। বাংলাদেশ আর আমরা জাকাত ভিত্তিক একটি অর্থ ব্যবস্থাকে ভিত্তি ধরে আমরা যদি অগ্রসর হই, আমরা হিসাব করে দেখেছি বাংলাদেশের যত সমস্যা আছে এগুলো সমাধান করতে মাত্র পাঁচ বছর সময় লাগবে ইনশাআল্লাহ। আমরা আজকে এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, তোমরা যদি আমি যা বলি এগুলোর সাথে একমত থাকো তাহলে হ্যাঁ বলবে। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি লক্ষ্মীপুরে আমরা বিশ্ববিদ্যালয় আমরা প্রতিষ্ঠা করব।
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বিনন্দপুর মদিনাতুল উলুম নুরানি ও হাফেজিয়া কওমি মাদ্রাসার শিক্ষার্থী ইয়াসিন আরাফাত অবিশ্বাস্য এক অর্জন করে নজর কাড়ল এগারো বছরের এই শিশু। মাত্র নয় মাসেই পবিত্র কোরআনের হাফেজ হয়েছে সে। শনিবার সকালে মাদ্রাসা মিলনায়তনে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে হাফেজ ইয়াসিনকে পাগড়ি পরিয়ে সম্মাননা জানানো হয়। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি মুফতি গোলাম সারোয়ার ফরিদি আনুষ্ঠানিকভাবে ইয়াসিনকে পাগড়ি পরিয়ে দেন। ইয়াসিন আরাফাত লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চরজাঙ্গালিয়া গ্রামের মোহাম্মদ সবুজের ছেলে।
এলাকার বিশিষ্ট গুণীজন সকলে তার হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন। হাফেজ ইয়াসিন আরাফাতকে।
পাগড়ি পরিয়ে দিচ্ছেন মতলব শাহী জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি গোলাম সরোয়ার ফরিদি সাহেব। আল্লাহ তাআলা এই অনুষ্ঠানকে ভরপুর কামিয়াবি দান।
গর্ভবতী মায়েদের স্বাভাবিক প্রসবে উৎসাহিত করতে অনন্য এক উদ্যোগ নিয়েছে মেহেরপুর জেলা প্রশাসন। এরই অংশ হিসেবে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে কমপ্লেক্সে এক নবজাতকের মাকে শুভেচ্ছা উপহার দিয়েছেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম। শনিবার দুপুরে জেলা প্রশাসক নিজে উপস্থিত থেকে নবজাতকের মা শারমিন খাতুনের হাতে শুভেচ্ছা উপহার তুলে দেন। শারমিন খাতুন গাংনীর শহরবাটি গ্রামের তরিকুল ইসলামের স্ত্রী। উপহার হিসেবে শিশুর প্রয়োজনীয় সামগ্রী ছাড়াও সরকারিভাবে প্রস্তুতকৃত জন্ম নিবন্ধন কার্ড দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আব্দুল্লাহ আল আজিজ। জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাজ্যের ক্যামব্রিজশায়ারের কাছে একটি ট্রেনে ভয়াবহ ছুরিকাঘাতের ঘটনায় অন্তত দশ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় দুই সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। রোববার ভোরে প্রকাশিত এক বিবৃতিতে ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশ জানায়, আহতদের মধ্যে অন্তত নয় জনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাটিকে তারা বড় ধরনের নিরাপত্তা ঘটনা হিসেবে ঘোষণা করেছে এবং জানিয়েছে যে সন্ত্রাস বিরোধী পুলিশও তদন্তে সহায়তা করছে। পুলিশের বিবৃতি অনুযায়ী শনিবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে তারা খবর পায় যে একটি ট্রেনে একাধিক যাত্রীকে ছুরিকাঘাত করা হয়েছে। সশস্ত্র পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ট্রেনটি হান্টিংডনে থামায় এবং দুজন পুরুষকে গ্রেফতার করে। East of England ambulance service জানিয়েছে, হান্টিংডন রেল স্টেশনে বৃহৎ পরিসরে উদ্ধার অভিযান চালানো হয়, যেখানে তিনটি এয়ার অ্যাম্বুলেন্স সহ একাধিক জরুরি চিকিৎসা দল অংশ নেয়। সুদানের মাটিতে গণহত্যার চিহ্ন, আকাশ থেকে দেখা যায় রক্তের দাগ। স্যাটেলাইটের ছবি, ভিডিও, প্রত্যক্ষদর্শীদের বক্তব্যে এমন নির্মম হত্যাযজ্ঞের প্রমাণ মিলেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয়ের হিউম্যানিটারিয়ান রিসার্চ ল্যাব। বিশ্লেষকরা বলছেন, সুদানের দারফুর অঞ্চলে পরিকল্পিতভাবে গণহত্যা চালাচ্ছে প্যারামিলিটারি বাহিনী। সাম্প্রতিক চিত্রে এমন অনেক জায়গায় রক্ত ও মরদেহের উপস্থিতি ধরা পড়েছে যা মহাকাশ থেকেও দৃশ্যমান। এইচআরএল জানিয়েছে, তারা সুদানের দারফুর অঞ্চলে এমন বহু জায়গা শনাক্ত করেছে যেখানে মাটির রং লালচে হয়ে গেছে, যা রক্ত ও মরদেহের উপস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এসব স্থান দেখা গেছে হাসপাতাল, আবাসিক এলাকা, শহরের উপকণ্ঠ এবং সুদানের সরকারি সেনাবাহিনী এর ঘাঁটির আশপাশে।
এইচআরএল এর মানবাধিকার গবেষক ন্যাথানিয়াল রেমন্ড এবিসি নিউজকে বলেন, র্যাপিড সাপোর্ট ফোর্সেস শহরের নিয়ন্ত্রণ নেয়ার মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা দেহের মতো হাজার হাজার বস্তু দেখতে পাই, যেগুলোর দৈর্ঘ্য, আকৃতি ও বর্ণ মিলে গেছে মাটিতে পড়ে থাকা মরদেহের সঙ্গে। জাতিসংঘ আল ফাশেরকে দুঃসহ কষ্টের কেন্দ্রবিন্দু বলে উল্লেখ করেছে। শহরটি গত আঠারো মাস ধরে অবরুদ্ধ ছিল, আর এখন আরএসএফ বাহিনী পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ায় পালানোর সুযোগ আর নেই। এবছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ঘোষণা করেছিল আরএসএফ বাহিনী দারফুরে গণহত্যা চালিয়েছে। ইয়েলের গবেষক রেমন্ড বলেন, দুই দশক আগে শুরু হওয়া দারফুর গণহত্যার চূড়ান্ত পর্ব আমরা এখন প্রত্যক্ষ করছি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। এর আগে আরও দুবার নারী বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে খেলেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড ক্রিকেট দল। দু হাজার পাঁচ এবং দু হাজার সতেরো সালে কোনোবারই শিরোপা হাতে তুলে নিতে পারেনি তারা। প্রথমবার অস্ট্রেলিয়ার কাছে, দ্বিতীয়বার ইংল্যান্ডের কাছে হেরে শিরোপাহীন থাকতে হয়েছে তাদের। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার নারী ক্রিকেট দল এবারই প্রথম বিশ্বকাপের ফাইনালে উঠেছে। দুর্দান্ত পারফরমেন্স করে ফাইনালে উঠে আসার পর শিরোপার অন্যতম ফেভারিটও তারা। ঘরের মাঠে ভারতীয় নারী ক্রিকেট দল নাকি দুর্দান্ত ফর্মে থাকা দক্ষিণ আফ্রিকা নারী ক্রিকেট দল। কে জিতবে বিশ্বকাপ? যেই জিতুক তারা নতুন ইতিহাস সৃষ্টি করবে প্রথমবারের মতো বিশ্বকাপ জয় করে। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালের পর দু হাজার পঁচিশ ক্রিকেটের আরও একটি বিশ্বকাপ ফাইনালে ভারত। রোহিত শর্মা, বিরাট কোহলির পর এবার হারমানপ্রীত কৌর, স্মৃতি মান মান্ধানাদের ঘিরে স্বপ্ন দেখছে ভারতীয়রা। দেড় বছরে আগে এই দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিলেন রোহিত শর্মার দল। এবার নারীদের ওয়ানডে বিশ্বকাপ ট্রফি এবং ভারতীয়দের সামনে বাধা সেই প্রোটিয়ারাই। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জাতীয় নির্বাচনে মাঠে থাকবে সেনা, নৌ ও বিমান বাহিনীর চুরানব্বই হাজার সদস্য। ঢাকাসহ তিন বিভাগে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আমরা মওদুদির না, মদিনার ইসলামের চর্চা করি বলেছেন সালাউদ্দিন আহমদ। যুক্তরাজ্যে ট্রেনে ছুরিকাঘাতে অনেকে আহত, গ্রেফতার দুই। এবং নারী বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে ইতিহাস তৈরির অপেক্ষায় দুই দল।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর একটার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।